হ্যাঁ, তোমার প্রেমে পড়ছি আমি। হ্যাঁ?
হ্যালো সঞ্জু, কেমন আছো?
আমি অবিয়তকালে কতজন রে ভালোবাসতাম জানো, অনেক রে ভালোবাসতাম আমি, প্রেম করতাম কতটারে, এখনেও কতজন রে ভালোবাসি।
ভালোবাসি।
তুমি কজনের সাথে প্রেম করেছো তুমি?
হ্যাঁ, কিরা? না রে, না না, আমার বাবা ওনার ওর বাবার সাথে।
তুমি কি করে বলো, তুমি জীবনটা কি করছো তুমি?
না গো, আমার বাবা, আমি প্রেম করি নাই বন্ধু। আমার বাবা আমার 12 বছরে বিয়ে দিয়েছে, মা ছিল না তো।
ও তো তোমার সাথে
হ্যাঁ, তাহলে তোমার সাথেই প্রেম করবো।
ওরা কম আছে, ওরা
আমি বয়স হলে কি হয়, আমি কাজ করতে পারি বন্ধু, এখানকার বউরাও তা পারবে না জানো। হ্যাঁ
বলো, তোমাদের ঘরের বাসন কুসন সব মেজে দিতে পারি।
হ্যাঁ, তোমাকে ঘরে বাসন ঠাসন সব মাঝে দেবো। তুমি একদিন কাজ করলে বাবা বাবা ইনি এই বয়স্ক মানুষ এত সুন্দর কাজ করে।
বলো কিন্তু রান্না করবো না।
হ্যাঁ, রান্না করবো না, আর সব কাজ আমি করে দেবো,
বলো রান্না তোমাকে করতে হবে।
ঘর গুছিয়ে দেবো, বাসন
ঘর মুছিয়ে দেবো, বাসন মাজিয়ে দেবো, হ্যাঁ, আর
বলো কি, রাঁধিব বাড়িব হাঁড়ি ছুবো না।
কতজন ঠাকুমার জন্য পাগল ছিল, আমার দিদিমার জন্য অনেকজন পাগল ছিল, তুমি তো আরো বেশি পাগল হয়ে গেলে এখন মনে হচ্ছে।
রান্না করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আর সব কাজ করবো, রান্না করবো না, বুঝছো?
একদিন আমরা সব
রান্না করবো না, সব কাজ করবো।
আমরা
মাম্মি ওখান থেকে সরে যাও।
হ্যাঁ,
দেখা যাচ্ছে।
করবা? রাজি বলো, বলো রাজি?
বলো কোথায় যেতে হবে, আমি এক্ষুনি যাচ্ছি।
কোথায় যেতে হবে বলো, আমি এক্ষুনি যাবো।
খাড়া আইতেছে,
বলো খাড়াই।
খাড়া খাড়া আসতেছি। হ্যাঁ, নাম শোনো নাই মধুকর? হ্যাঁ,
ঠিক আছে, থাক ওর।
মধু পাচ্ছি না।
আমরা 13 নম্বর ওয়ার্ডের ইয়ে বাসিন্দা,
বাসিন্দার
কি প্যাক করে দিবি নাকি?
না না, ভাবছি বেডে রয়েছে।
বুঝছো?
বেডে নেই জ্যামেট, উনি বসেই আছেন।
আমরা ওই কবির পালের চেলাবেলা।
আসলে বয়স হয়ে গেছে তো, ভাবতে পারে বেডে চলে গেছে।
কবির পালের নাম শুনছো না?
এই নাম পাবো না কারো।
হ্যাঁ, ওই চেলাবেলা আমরা।
আমার বলছি চেনা ফেনা।
কবি পাতার নাম পাবো।
আর কি এন্টারটেনমেন্ট করছে করুক গিয়ে।
আমার মতন এখানে বয়সে, এত বয়সে কেউ বাঁচবে না এখানে। তাহলে একটু কল করো না। এ বন্ধু, বন্ধু একটু কল করো, বন্ধু কল করো না, আমি বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু দাঁতগুলোই তোমার বাঁধাতে হবে একজন বলছে, এমনি সব ঠিক আছে।
হ্যাঁ
দিদিমা তোমাকে একজন পছন্দ করে নিয়েছে।
হ্যাঁ, আমি ভোরবেলা উঠবো, সব কাজ করবো, সবার আগে উঠে আমি সব কাজ করবো।
সঞ্জুর পছন্দ হয়েছে আমি বুঝতে পারছি।
হ্যাঁ, উঠে দেখবা সব কাজ কমপ্লিট সারা।
বলো তাড়াতাড়ি কলটা করো।
তাড়াতাড়ি কল করে তুমি বিয়ে করে নাও।
তাড়াতাড়ি কলটা করো। হ্যাঁ, আমি এখানে চলে যাবো।
বলে আমার সাথে তাড়াতাড়ি কল করে যোগাযোগ করো।
আমার সাথে কল করে যোগাযোগ করো, আমি এখানে চলে যাবো মেয়ের বাড়িতে। হ্যাঁ,
বলে আমার নাতনি আইছে তো।
14 গোষ্ঠী।
আমার নাতনি আছে তো, নাত জামাই, নাতি, নাতি বউ, ওই ওকে দেখতে আইছি আমি আজকে।
কি তোমার 14 গোষ্ঠী?
হ্যাঁ, আজকে আমি চলে যাবো এক্ষুনি।
ও মা গো মা,
9টা বাজতে যায় না, সেই কত দূরে যাব, অনেক দূর চলে যাবো।
ও বাবা।
নাকটা খুব সুন্দর।
হ্যাঁ।
না।